আমার আম্মু মুন্নি, কেমন আছো তুমি? ভালো আছো মা? আম্মু তুমি কি করতেছো? হাঁটতেছো? তুমি পা পা করে হাঁটতেছো? বন্ধু হম নাক দিছ, ময়লা মানি না। ওই যে তোমার নানু, ওই যে ওই যে তোমার নানু দেখো কি করে, ওই যে ওই যে নানু।
কয়টা বাংলো
মাইয়ের ভিডিও করতেছি।
Nanu, Jobi, Jobi,
কয়শো চা খাও, কয়শো চা খাও।
Adi, Adi, Jobi,
কই যাস?
ঘুরতেছে না,
দোকান খোলা না?
Dai, Baba Sai,
রমজান বাসায় চাবি নিয়ে আয় না, গাড়ি নিয়ে আইসস?
না গাড়ি নিয়ে এনে
Sai,
তাহলে ও ও কই হোসেন কো?
বাসায় গেল,
তাহলে গাড়ি এটা থুয়ে বাসায় গেল। কোন বাসায়?
Bu, Bi, Du,
গাড়ি বের এই জায়গায় রেখে কই যায়?
Dai,
বাবার গাড়ি থাক, বাবার গাড়ি থাক, বাবা নাই। এই যে বাবার গাড়ি বসছো, এই যে মুন্নি
নিয়ে যাম গা,
Nana, Na, Na,
নিয়ে যাম গা, তোমার
যাবে না?
লয়া যাম গা, লয়া যাম গা।
Na,
বাবা কই?
Abu, Dai, Bu,
বসো
লয়া কি করবো না বসে
Bu, Bu, Bu,
না, আমি বম না মা। মা চলো দোকান যাই, চা খামো,
Da, Na,
না, তোমার সব বন্ধ,
আইসক্রিম খাবে না? কি খাবে
Dai, Bu, Bi,
আম্মু? ও পাখি,
Baba, Baba Dai,
পাখি, বাবা গাড়ি, বাবা তো নাই, বাবা গাড়ি নিয়ে যাবে কই?
Bi, Bo,
ওটা হয়ে যাবে।
মামা
Abu, Abu,
বাবা ভালো আছে?
Abu, Batiste, Mini, Ala,
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে দেয়া যায় সুন্দর।
রাইতে একটা ব্যাগ হারাই গেছিল, আমরা আর কি ফ্যাক্টরির সামনে যাইতেছিলাম, পরে আর গাড়ি দেখেছিলাম বাইক করে, পরে কাগজ কাগজপত্র আছে থয়ে গেছিলাম, আমি যাই আবার হেরে।
হ্যাঁ তুমি মা সবাই রে কও আমার লাইক দিও।
Dad, Dad, Dad,
হ্যাঁ সবাই কইও আমার লাইক দিও।
Dad,
এমন করো, এমন করো।
Dad,
হ্যাঁ সবাই একটা উম্মা দাও। হ্যাঁ।
E, বাজি বাজি বাজি
হ্যাঁ
ওই আবু বস
আম্মু, আমি বমু, আমি বমু।
তাই পিপু বাবা বাবা
বাবা নাই তো, বাবা গাড়ি থুয়ে গেছে।
এই যে উন্দো
মা মা চলো
দি না
আমরা যাই।
না
কে
হুম টুপি আবু টুপি
মনে ছবি তো আবু ছবি। মা
আরে
হুম
আবু
হুম
বাবা
ঘুমাইছে আইতাছে
হোসেন কি অবস্থা, কই যাস?
আদো আদো বসে তাই বাবা তাই উম পি পি হে বাবা
হ্যাঁ বাবা গাই, বাবা গাই পে পে ও ডাক দিয়ে ধরি আয়, চাবি নিয়ে আয়।
আসি
আম্মু আম্মু আমা
তো
বদ্ধ
তাবো তো
সাবদ্ধ
বাবা পাঁচ দশ মিনিট বাবা এখানে
হোসেন ভাই এটা বিড়ি খিলেন না কে?
বিড়ি নাই, বিড়ি নাই,
বাবা
বাবা নাই, বাবা নাই, বাবা নাই,
বাবা এই বাবা
বাবারে গো বাড়িতে যাও নাকি?
হ্যাঁ বাবা নাই, বাবা গেছে গা, হ্যাঁ না বাবা গেছে গা,
বাবা এই যে এই যে তাই
বাবা গেছে গা,
তাই ওই তো
বাবা গেছে গা,
বাবারে ডাক দাও, বাবারে পাপা দাও।
হ্যাঁ
বাবা গেছে গা।
কই যাবো তো আদো
হুম
<laughs>
আম্মু ঠিক ঠিক।
ও আবু দো
হুম
আর আবু
স্যার সামনে খোলা আছে ওই তো ওইটা।
আচ্ছা
হুম
এই বই এই বই আবু
আজকে সব দোকানে স্যার বন্ধ। এটা তো
না, দোকান লোকজন কম তো।
না, এটা তো চব্বিশ ঘন্টা খোলা থাকে ওটা রবিকেরটা। হ্যাঁ, ওটা যে সিগারেট খান না, আইছে কালকে, আজকে বন্ধ রাখছে।
বাবা দাও
আয় নাই,
আইছে না, তাহলে হয়তো আজকে।
দুই দিন পর আইব।
বাবু
হুম,
তুই সামনে তো খোলাতে স্যার,
ও স্যার মানি ব্যাগ নিয়ে আয় নাই, স্যার মানি ব্যাগ নিয়ে আয় নাই, ফোন দিছে।
আবু নে আবু নে আবু আ আ আ নে নে আবু নে আবু নে নে এই যে লায়ন আসছে আবু আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিছি নিছি নিছি। হুম,
ও ভাইয়া আবু
ইস, থাক থাক, ভালো হইব।
দম
হ্যাঁ, এটা না গাইও না, মাথা ঠাস করে লাগাইও না, মাথায় আঘাত পাবে।
এই যে
থাক জুতো থাক, কোথায় আঘাত পাবে।
এই যে দাই বুম
হ্যাঁ, মাথায় আঘাত পেলে না।
মু মু এটা ওই ওই আবু এই আবু
হুম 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 হুম।
আবু
কি মা, কি আম্মু, কি বাবা,
ওটো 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 ওটো।
ও বাবা।